প্রথমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আটটি থানা হওয়ার কথা ইতিমধ্যে চারটি ছিল আর আজকের একটা নতুন উদ্বোধন হলো মানে পাঁচটি এবং আরো আমি দাবি রেখেছি যে আরো যে তিন খানা থানা যেটা হচ্ছে বোদরা থানা বিজয়গঞ্জ থানা এবং হাতিশালা থানা এই তিনটে থানা যাতে দ্রুত হয় সেই বিষয়ে ইতিমধ্যে সিটি হিসাবে সঙ্গে কথা হয়েছে আমি আশা করছি খুব দ্রুত এই তিনটে থানাও বিফোর ইলেকশন হয়ে যাবে ইলেকশনের আগেই থানাগুলো হয়ে যাবে বাস্তবিক আপনি সেটা আবেদন জানিয়েছেন কলকাতা পুলিশ কমিশনার বলেন যে বিজয়গঞ্জ থানাটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কলকাতা পুলিশে আসার পরে আদৌ কি সেই যে খুনের রাজনীতি খুনের পরিবেশ বোমাবাজি গুলি ঘটনা একের পর এক ঘটছে এবং আপনাদের দলেরই একজন নেতাও খুন হয়ে গেল রেজাকের খুনের ঘটনা তারপরেও একাধিকবার উত্তপ্ত হয়েছে ভাঙড় সেক্ষেত্রে কি মনে করছেন আদৌ কি মানে এই নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হওয়া সম্ভবপর দেখুন কলকাতা পুলিশ আসার আগে যে ধরনের ঘটনা ঘটত দু হাজার একেবারে যে একেবারে সবকিছু আমি এটা বলতে পারবো না তবে আস্তে আস্তে সেটাকে অনেকটা কমে গেছে এবং আসি তো আমাদের পক্ষ থেকে যাতে ভাঙড় শান্তিপূর্ণ নির্বাচন হয় আমাদের দিক থেকে সব ধরনের সহযোগিতা থাকবে তবে অপোজিশন যারা আছে তারা তো ইতিমধ্যে পায়ে পা তুলে বিভিন্ন গোলমাল করার চেষ্টা করছে এবং গত এক সপ্তাহে প্রায় তিন চারটে বোম ইতিমধ্যে মানে কাশীপুর থানা এলাকায় পড়েছে আমরা সে বিষয়ে প্রশাসনকে জানিয়েছি আমরা সকলের কাছে এইটুকু আবেদন করব আপনাদের মাধ্যমে যে দু হাজার ছাব্বিশে নির্বাচনটা ভাঙনে শান্তিপূর্ণ হোক গণতান্ত্রিকভাবে মানুষ যাদেরকে সমর্থন করবে সেটাই হচ্ছে কি মানে আগামী দিনে আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা এই ভাঙরের প্রেক্ষাপটেই আপনি কয়েকদিন আগে একটা বক্তব্য রেখেছিলেন মঞ্চ থেকে যে বোমা বাঁধা হচ্ছে বা এরম ধরনের কোনো কিছু খবর দিলে পুলিশকে খবর দিলে সেই খবরটা ওদের কাছে পৌঁছে যাচ্ছে পুলিশ এর উপরে একটা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন সেই বিষয়টা নিয়ে কি বলবেন এই তো থানা হচ্ছে এই বিষয়ে কি পুলিশ কমিশনার করে সে বিষয়ে আমি আমার জায়গা থেকে আমি আমাদের কমিশনার অফ পুলিশ যিনি আছেন বা সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি বিষয়ে বিষয়টা যদি কোনো রকম কোথাও ক্রাইম হয় আর সেই ক্রাইম যখন হচ্ছে তখন যদি আমরা কোনো প্রশাসনকে বলি আর সেটা যদি মেসেজটা তাদের কাছে যায় এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক তাদের কাছে বলতে সেই কারণে অবশ্যই সেই কারণে আমি বলেছি যে বিষয়গুলো দেখার জন্য ওনারা আশ্বস্ত করেছেন যে আমরা বিষয়গুলোকে খুব আন্তরিকভাবেই দেখব আশা রাখছেন শান্তিপূর্ণ হবে হ্যাঁ নিশ্চিতভাবে আমরা চাই শান্তিপূর্ণ আমি জানি না অপজিশন যারা আছে তাদের দায়িত্ব তারা কিভাবে করবে কারণ এর আগের ইতিহাস তো আছে আপনারা জানেন ভোট গণনার দিনেও তিনজন খুন হয়েছিল এই ভাঙের মাটিতে সেখানে কোনো তৃণমূল কংগ্রেস ছিল না পুলিশের ওপর গুলি চালানো হয়েছিল একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হয়েছিল একজন কনস্টেবল গুলিবিদ্ধ হয়েছিল একজন